Class 6 তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা বিষয়ের যে আমরা সাজেশান দেবো বলেছিলাম, তার আমরা তিনটে অলরেডি সাজেশান দিয়ে দিয়েছি। আমরা এইটা হচ্ছে আমাদের শেষ সাজেশান, মানে তোমাদের যে বাংলা টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকের প্রশ্নগুলো এগুলো দিচ্ছি। এরপরে আমরা ব্যাকরণের এবং হযবরলর দুটো সাজেশান আরও দেবো। ওকে, এর মধ্যেই কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে বাংলার প্রশ্নপত্র পড়বে এবং যার যার স্কুলে যে প্রশ্নপত্র দিয়েছে মানে পড়েছে সেগুলো তোমরা কিন্তু আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারবে। আমি একটা নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করতে পারো, পড়েছি কিনা আমাকে ডাইরেক্ট কমেন্ট করতে পারো। ওকে, তো আমরা সেকেন্ড ইউনিট টেস্টে বাংলার কিন্তু এর পরের যে লাস্ট সাজেশান সেটা কিন্তু দিচ্ছি। এরপরে আমরা আরও দুটো সাজেশান দেবো, সেটা হচ্ছে একটা ব্যাকরণের আর একটা হযবরলর। ওকে, দুটো বা তিনটেও হতে পারে। ওকে, তো আজকে এই সাজেশানটার আমরা আলোচনা করি যে এই সাজেশানে কী কী প্রশ্ন আছে। প্রথম হচ্ছে, আমি হাঁ করে তাকিয়ে থাকলাম, লেখক কেন তার কথা অসমাপ্ত রেখে হাঁ করে তাকিয়ে রইলেন? দেখো, লেখক শিবরাম চক্রবর্তী এক ভুতুড়ে কাণ্ড গল্পে প্রাণ একখানা চলন্ত বেবি অস্টিন গাড়িতে উঠে পড়েন। গাড়ির চালকের দিক তাকিয়ে নিজের যাওয়ার জায়গার কথা বলতে গিয়ে লেখক দেখেন চালকের আসনে কেউ নেই, গাড়ির ইঞ্জিনও বন্ধ, অথচ গাড়িটি একটি নির্দিষ্ট গতিতে নিঃশব্দে সামনের দিকে এগিয়ে চলেছে। এতে এত ভয় পান যে শীতের রাতেও ঘামতে থাকেন, হাত পায়ের আঙুল অবশ হয়ে যায়, আর কথা বলতে গিয়ে যেন শক্তি পান না, কেবল হাঁ করেই তাকিয়ে থাকেন। ওকে, এবার দেখো 2 নম্বর যে প্রশ্নটা, দেখো লেখক শেষ পর্যন্ত সেই বেবি অস্টিন থেকে বেরিয়ে এসেছিলেন কেন? এরপর তিনি কোন পরিস্থিতির সম্মুখীন হলেন? দেখো, ঘন্টা দুয়েক বেবি অস্টিনে চোখ করে চলার পর লেখক লক্ষ্য করেন একটা লেভেল ক্রসিংয়ের সামনে এসেও গাড়িটা থামার কোনো লক্ষণ নেই। অন্য দিক থেকে ছুটে আসছে দুরন্ত গতিতে ট্রেন। মৃত্যুর হাতছানিকে এড়িয়ে যাওয়ার জন্য তিনি গাড়ি থেকে ঝাঁপিয়ে নেমে যান। এরপর দেখো, গাড়ি থেকে বেরিয়ে আসার পর লেখক দেখেন গাড়িটাও থেমে গেছে। ঝমঝম শব্দ করে ট্রেন চলে যাওয়ার পর লেখক দেখেন গাড়ির পিছন থেকে বেরিয়ে আসছেন একজন ভদ্রলোক। তিনি গাড়িটা ঠেলে দেবার জন্য লেখককে অনুরোধও করছিলেন। গাড়িটা বিগড়ে গিয়েছিল একটা রাস্তা, তিনি একাই গাড়িটিকে ঠেলে নিয়ে এসেছেন। জনমানবহীন রাস্তায় কারও দেখা মেলেনি। অর্থাৎ এটা বোঝা যায় যে লেখক এক ভুতুড়ে নয়, হাস্যকর অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন, যা গল্পের শেষে জানা গেল। ওকে, নেক্সট যে প্রশ্ন পাচ্ছি আমরা, নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম কি? দেখো, নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম হচ্ছে প্রথম প্রত্যয়। তাহলে নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত বইয়ের নাম হচ্ছে প্রথম প্রত্যয়। এরপরে নবনীতা দেবসেনের তার লেখা যে ভ্রমণ কাহিনীর নাম আছে, নবনীতা দেবসেনের লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম লেখো। উত্তর হচ্ছে নবনীতা দেবসেনের লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম হচ্ছে ট্রাক বাহনে ম্যাকমোহনে, ট্রাক বাহনে ম্যাকমোহনে। ওকে, এরপরে পাখিরালয়ের বাসায় কী পাওয়া যেত না? দেখো পাখিরালয়ের বাসায় কিন্তু শিকার ধরার ছাগল, হরিণ, ভেড়া এগুলো কিন্তু পাওয়া যেত না। ওকে, এরপরে দেখো নেক্সট দেখো, ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে কী ধরতে গিয়েছিল? ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে পাখির ছানা ধরতে গিয়েছিল। তাহলে ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে কী করতে গিয়েছিল? প্রথমে কিন্তু সে পাখির ছানা ধরতে গিয়েছিল। এরপরে দেখো, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে পাখিরালয় থেকে সজনেখালি চলে গিয়েছিল। তাহলে পাখিরালয় থেকে কোথায় গিয়েছিল? সজনেখালি চলে গেছিলো। এরপরে ছোট্ট বাঘ পাখির ছানা ধরতে পারেনি কেন? ছোট্ট বাঘ সে পাখির ছানা ধরতে পারেনি কেন? পাখির ছানা খুবই ছোট, তাছাড়া উঠতে পারে, তাহলে পাখি উঠতে পারে, বাঘ কিন্তু উঠতে পারে না। তাই পাখির ছানা খুব ছোটো, সে উঠতে পারে। বাঘ ছানাও ছোটো, আর থাবা দিয়ে পাখি ধরা কখনোই সম্ভব নয়। পাখিরা শিকার করতে হবে টের পেলেই ফুরুত করে উড়ে যাবে, উড়ে যায় আকাশে। তাহলে পাখি যেহেতু উঠতে পারে, তাই যদি একটু টের পাই সে আকাশে উড়ে যেতেই পাখি শিকার করা কিন্তু বেশ কঠিন। এরপরে বাঘের ছানা গর্তে থাবা দিয়েই কেঁদে উঠেছিল কেন? বাঘের ছানা গর্তে থাবা দিয়েই কেঁদে উঠেছিল কেন? বাঘের ছানা খিদের জ্বালায় লাল কাঁকড়া ধরতে গর্তে থাবা ঢোকায়। আত্মরক্ষার জন্য কাঁকড়া ধারালো ধারালো দাঁত দিয়ে থাবায় কামড়ে ধরে, সেই যন্ত্রণায় বাঘ ছানাটি কেঁদে উঠেছিল। তাহলে বাঘের ছানা যখন খিদেই জ্বালায় ছটফট করছিল, সেই খিদের জ্বালায় সে কী করছিল? লাল কাঁকড়া ধরতে গর্তে থাবা ঢোকায় এবং সেই কাঁকড়া কি তখন আত্মরক্ষার জন্য সে তখন ওই ছোট্ট বাঘের থাবায় তার দাঁত দিয়ে, ধারালো দাঁত দিয়ে থাবায় কামড় দেয় বা কামড়ে দেয়। সেই যন্ত্রণায় কিন্তু বাঘ ছানাটি কেঁদে ওঠে। 10 নম্বর যে প্রশ্নটা, বাঘ ছানাকে বাবা কীভাবে কাঁকড়ার হাত থেকে রক্ষা করলো? দেখো, ছোট্ট বাঘ খিদের জ্বালায় কাঁকড়া ধরতে গর্ত থেকে থাবা ঢোকায়। কাঁকড়া তার লাল দাঁড়া দিয়ে কামড়ে ধরে তার থাবায়। যন্ত্রণায় কান্না জুড়ে দেয় বাঘছানাটি। ছোট্ট ছানার কান্না শুনে বাবা ছুটে আসে। তারপর লম্বা নখের থাবা বসিয়ে কাঁকড়ার দাঁড়া ভেঙে ছানাকে কাঁকড়ার হাত থেকে বাঁচায়। এরপরে নেক্সট যে প্রশ্ন দেখো, বাঘজননী লজ্জা পেয়েছিল কেন? বাঘজননী লজ্জা পেয়েছিল কেন? ছোট্ট বাঘের ছানাটি যখন পাখি এবং কাঁকড়া ধরতে ব্যর্থ হয় তখন প্রচণ্ড খিদের জ্বালা সহ্য করতে না পেরে সে মেনি মাছ ধরতে জলে নামে। তাহলে কী হয়েছে? তাহলে বাঘ কী করলো? মেনি মাছ ধরতে জলে নেমেছিল। বাঘটির মা তা দেখে লজ্জা পায়, কারণ বাঘের পক্ষে ভোঁদড়ের মতো জলে নেমে মাছ ধরা মানায় না। বাঘ কেবল পশুই শিকার করবে, সেটাই হবে বাঘ জাতির পক্ষে গর্বের এবং সম্মানজনক।
ওকে, তাই বাঘজননী কী হয়েছিল? লজ্জা পেয়েছিল। ওকে, নেক্সট যে প্রশ্ন পাচ্ছি দেখো, বিমলচন্দ্র ঘোষের দুটি উল্লেখযোগ্য কবিতার বইয়ের নাম লেখো। দেখো, কবি বিমলচন্দ্র ঘোষের উল্লেখযোগ্য দুটি কবিতা বইয়ের নাম হচ্ছে জীবন ও রাত্রি আর ছায়াপথ। তাহলে বিমলচন্দ্র ঘোষের লেখা দুটি উল্লেখযোগ্য বইয়ের নাম হচ্ছে জীবন ও রাত্রি আর ছায়াপথ। এরপরে শরতের আশীর্বাদ তোমাদেরই উপরে ঝরুক, কে এমন কামনাটি করেছিল? দেখো, শরতের আশীর্বাদ সবার উপরেই ঝরুক, ঝরে পড়ার প্রার্থনা করেছিল গাছের পাতা। তাহলে গাছের পাতা কিন্তু এই কামনাটা করেছিল। নেক্সট যে প্রশ্নটা, তাই আজ বেঁচে গেলাম, বক্তার আজ বেঁচে যাওয়ার কারণ কি? দেখো, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আশীর্বাদ রচনায় এই মন্তব্যটি করেছে পিঁপড়ে। প্রবল বৃষ্টিতে পিঁপড়ে তার ঘর বাড়ি হারিয়ে আশ্রয় নেয় ঘাসের পাতার নিচে। বৃষ্টির প্রচণ্ডতায় জল বাড়তে থাকে। নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য সে ঘাসের পাতা কামড়ে ধরে, কোনো মতে টিকে থাকে। জলের তোড়ের সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা তার নেই। ওকে, তাহলে এই গেল নেই। আচ্ছা, ঘাসের শরীর কামড়ে ধরতে পেরেছিল বলেই সে এবারের মতো বেঁচে গেছে। তাহলে এই হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্টের মেন যে সাজেশান আমরা পরপর আলোচনা করে দিলাম। চ্যানেলে কিন্তু এরকম সমস্ত বিষয়ের সমস্ত ক্লাসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আর এই ভিডিওগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টটা খুব ভালো করে দিতে পারে।